আজ থেকে পাঁচ মাস আগে আমার খামারের সকল হাঁস মুরগি ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেলেও কিছু হাঁসের বাচ্চা এবং কিছু মুরগির বাচ্চা আমার খামারে তখনও থেকে যায় এবং সেই হাঁসের বাচ্চা থেকেই কিছু বাচ্চা বড় হয় এবং সেগুলোর ভিতর থেকে কিছু বাচ্চা আজকে বিক্রি করবো এবং এর আগেও অনেক বাচ্চা বিক্রি করেছি। বাচ্চা বলতে গেলে এখন হাঁসগুলো মোটামুটি বড় হয়ে গেছে, কিন্তু এর মধ্যেই বাধে এক বিপত্তি। কী বিপত্তি সেটা জানাবো। আর হাঁস বিক্রি করে খুব সুন্দর সুন্দর দেশীয় মাছ কিনে নিয়ে আসি, এগুলো কি মাছ সেগুলো আপনাদেরকে জানাবো। এই হাঁসগুলো বিক্রি করার আগেও আমার এই খামারে পাঁচ মাসের মধ্যে আরও কয়েক ব্যাচ হাঁসের বাচ্চা, হাঁস এবং দেশি মুরগি বিক্রি করি, কিন্তু আপনাদেরকে সেগুলো দেখাইনি। কারণ হচ্ছে আমি যখনই এই হাঁসের বাচ্চা এবং হাঁস বিক্রি করা দেখাবো বলে বা চিন্তা করে আপনাদেরকে বলবো, তখনই কি হয়, এই হাঁসের খামারে বা আমার এই খামারে কোনো না কোনো একটা প্রবলেম হয়। আপনাদেরকে ভিডিও দেওয়ার পরেই এই বদনজর বলে যে জিনিসটা সেটা কিন্তু লেগে যায়। দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলা আজ থেকে মোটামুটি দুই মাস আগে এরকম পর্যায়ে ছিল, ছোট ছোট। সেই দিনও আমি কিছু বাচ্চা বিক্রি করেছিলাম এবং তখন কিছু হাঁস আমি তুলেছিলাম, ভেবেছিলাম আপনাদেরকে দেখাবো, দেখাইনি। আবার কিছু রেখেও দিয়েছিলাম, ভাবেছিলাম যে দেখি কি হয়। কিন্তু আজকে হঠাৎ ভাবলাম যে বেশ কয়েক জায়গায় কিছু ভালো প্রফিট হয়েছে এবং আপনাদেরকে সে সম্পর্কে শেয়ার করলে হয়তোবা আপনাদের কোনো উপকারে আসতে পারে। যখনই আমি এরকম চিন্তা করেছি তখনই সেই দিনই আজকে একটা বড় রকমের বিপত্তি ঘটে, সেটা বলছি পরে। আগে বলি যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা বেইজিং হাঁসের বাচ্চা। এরকম বেইজিং হাঁস আমার কাছে অনেকগুলো ছিল বাচ্চা, সেই হাঁসগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম। আজকে মোট দুইটা বাকি ছিল, ওদেরকেও বিক্রি করে দিব। তাই আমার টমটমটা নিয়ে রওনা হই। আর আজকে মাত্র তিনটা হাঁস নিয়েছি, কারণ হচ্ছে বেশি করে হাঁস নিয়ে গেলে হাটে দাম পাওয়া যায় না। যদিও বা আরও কয়েকটা হাঁস নিয়ে একসাথে যেতাম, কিন্তু আজকে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, আবহাওয়াটা ভালো না থাকার কারণে আমি অল্প হাঁস নিয়ে বেরোচ্ছি। কিন্তু রাস্তার মাঝখানে দেখতে পাচ্ছেন আমার চাকার পাংচার হয়ে গেছে। বিপদ যে কোনো সময় আসতে পারে। তবে আজকে যখন নিয়ত করেছিলাম যে এতদিন পরে ভাবলাম যে আপনাদেরকে আবার আমি আমার এই স্টোরিগুলো শোনাবো, ঠিক সেই সময়ই আমার এরকম একটা প্রবলেম হলো। কারণ আমি দেখেছি যখনই আপনাদেরকে আমি কোনো ভালো কিছু জানাতে যাই তখনই এরকম প্রবলেম হয়, জানি না কেন। তাই আপনারা সবাই আমার এই ভিডিওতে অবশ্যই মাশাআল্লাহ বলে যেতে ভুলবেন না, নতুবা আমি কিন্তু এরপরে আর ভিডিও পোস্ট করবো না। কারণ বদনজর বলে যে একটা জিনিস আছে, এটাকে আমি একেবারে হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর আপনারা এই জিনিসটা বিশ্বাস করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এই হাট থেকে যে মাছগুলো কিনে নিয়ে এসেছি সেটা আসলে সচরাচর পাওয়া যায় না আমাদের এলাকায়, আগে অনেক পাওয়া যেত বিলে ঝিলে। এই মাছটার নাম কি আপনারা কমেন্ট করে যাবেন। তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাই আমি অনেক দিন যাবত ব্যবহার করতেছি, আজ পর্যন্ত কোথাও আমাকে গাড়িটা রেখে আসেনি কিংবা লিক আউট হয়নি। যেদিনই চিন্তা করেছি আপনাদের সাথে আমি এগুলো শেয়ার করব, আমার মুরগির খামার, ছাগলের খামার এবং হচ্ছে গরুর খামারে মোটামুটি সব জায়গা থেকে একটু ভালো ভালো রেসপন্স পাচ্ছি, সেগুলো আপনাদেরকে জানাবো। তো সেই জায়গাতেই হচ্ছে তখনই এরকম প্রবলেম হলো। তো আপনারা সে সম্পর্কে জানতে চান কিনা সেটাও জানাবেন। আর এই মাছটার নাম হচ্ছে আমাদের লোকাল ভাষায় বলে ঘাড়ি মাছ, আর এটাকে আপনারা অনেক জায়গায় আগা মাছ বলতে পারেন বা অনেক অনেক জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আপনার এলাকায় কী নামে পরিচিত এই মাছটা অবশ্যই কমেন্ট করবেন। এটা কিন্তু চ্যাং বা টাকি নয়, হ্যাঁ, এটা হচ্ছে ঘাড়ি মাছ। এটার মাথার দিকে হচ্ছে মুখটা ভোতার মতো। এই মাছটা এখন প্রায় বিলুপ্ত, আমাদের এলাকায় আগে প্রচুর পাওয়া যেত কিন্তু এখন আর পাওয়া যায় না। আপনাদের এলাকায় এই মাছটাকে কী নামে পরিচিত সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন, এবং এই মাছটা আপনাদের এলাকায় পাওয়া যায় কিনা এবং কত টাকা কেজি হলে আপনাদের এলাকায় পাওয়া যায় এই মাছ অবশ্যই জানাবেন। আর আমি আমার আগামী দিনে গরুর খামারে যথেষ্ট ভালো একটা প্রফিট জেনারেট করতে পারছি সে সম্পর্কে জানাবো। আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং সবাই আমার ভিডিওতে একটু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। আপনার তো কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে না বললে। আর আজকে যে হাঁসগুলো হাটে নিয়ে গেছিলাম সেগুলোর মধ্যে একটা হাঁস যখন গাড়ি লিক হয় তখন ওখানে এক ভাই এসে নিয়ে নেয় এবং ওটার দাম দেয় চারশো টাকা। তখন মনে হচ্ছিল হয়তো বা লসই করলাম, কিন্তু বৃষ্টির দিন আজকে হাটে পাইকার নাই, তাই পাইকারের কাছে খুব জোরাজোরি করে আজকে এই দুইটা হাঁসও দিয়ে আসতে হয়েছিল এবং ওই দুটার দামও দিয়েছিল চারশো টাকা করে। তিনটা হাট হাঁস মোট বারোশো টাকা বিক্রি করেছে। আপনার এলাকায় হলে এই হাঁসগুলোর দাম কত টাকা লাগতো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের ভিডিওটি শেয়ার দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।